এলিসা স্কুলে যাচ্ছে, এই যে স্কুলে। স্কুলে যাবা তুমি? চলো, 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 স্কুলে গেলে চলো। চলো, বাই বাই বলো। Bye bye. এলিসা, এটা তো ব্যাগ তো আমার, এটা আমার ব্যাগ দিয়ে দাও। এটা আমার, দিয়ে দাও। এটা তো আমার ব্যাগ। তুমি এখানে বই দেখাইছো, বই? হ্যাঁ, এলিসা স্কুলে যাচ্ছে বলে। তোমার স্কুল কোন দিকে? স্কুল? স্কুল? স্কুল এদিকে? Bye bye. ভালো করে বাই বাই দাও। পাপ্পি দাও একটা। এই আস্তে আস্তে যাও, আস্তে যাও। এলিসা স্কুলে যাচ্ছে বলে, এলিসা স্কুলে যাচ্ছে। Bye bye. যেতে পারবা তুমি একা একা? ও, একা একা বলে যেতে পারবে গাইস। দেখেন এলিসা স্কুলে যাচ্ছে বলে, ওই যে ওর বই আর ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে। একা একা বের হইছে, চলে যাচ্ছে গা। এই চলে আসো, চলে আসো, যেতে পারবে না একা একা। চলে আসো, আসো, সবাই মিলে যাবো স্কুলে, আসো। আম্মু যাবে, তোমার আম্মু যাবে, আব্বু যাবে, আমিও যাবো, আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো।